মমতা ব্যানার্জি প্রশাসনকে কাজে লাগিয়ে ভেবেছিল আইএসএফকে ওখানে প্রোগ্রাম করতে দেবে না, সেই জন্য পুলিশ ডিনাই করেছিল। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্টের বিচারপতি আমাদেরকে ওখানে প্রোগ্রামের অনুমোদন দিয়েছে। আমরা প্রথম দিন থেকেই বলে আসছিলাম ওখানে আমরা প্রোগ্রাম করব, আইন বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। আজকেও বলছি অনুমোদন পেয়েছি এবং আমরা ওখানেই প্রোগ্রাম করছি। দম্ভ, যে অহংকার, সেটাকে আইনের মাধ্যমে চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় পাওনা। যেন একটা উত্তরাধিকারী সূত্রে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে ওনারা জায়গা পেয়েছিলেন, ওনারা যারা শাসক দল ছাড়া অন্য কাউকে করতে দেবে না, অন্য কাউকে করতে গেলে ডিস্টার্ব করবে। ঠিক আছে, সেই ক্ষমতা, সেই অহংকার, সেই দম্ভকে চূর্ণ করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় জিনিস। অবশ্যই সাথে বলে রাখি, বিচারপতি যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা কোনো প্রকারই নির্দেশনার কোর্টের গাইডলাইনে
গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোকসভাতে আমরা কাজ করছি, গ্রাসরুট লেভেলে যেখানে আমরা সংগঠন শক্তিশালী সেই সমস্ত সব জায়গাতে দেবো। শুধুমাত্র বহরমপুর নয়, মুর্শিদাবাদের জেলায় যে 3টে সিট আছে সেটা আমাদের পাখির নজর আছে, এবং মালদাতেও দুটো সিট আছে, আপ টু আমরা এতে পর্যন্ত বালুরঘাট আছে এবং আমাদের তো ওই বঙ্গে আছে। আমরা প্রার্থীর জন্য আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি, প্রার্থী আমরা ভিতর থেকে সিলেকশন করছি, আমাদের চয়েসের মধ্যেও আছে। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে যে এমন মানুষকে আমরা জিতিয়ে পাঠাবো তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চা পাওয়ার কথা এবং সারা রাজ্যের যে সমস্ত জায়গায় মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা যেমন আইনসভার মধ্যে যাতে তুলতে পারে, সেই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে পাঠানোর চেষ্টা চালাচ্ছি।
না। তো মমতা ব্যানার্জি সরকার কি করতে চাইছেন না করতে চাইছেন কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে। একটা পুলিশ স্টেট কায়েম করার চেষ্টা করছে, যেটা মোটেও কাম্য নয়। তো সন্দেশখালী ঘটনার একটা প্রমাণ পেয়ে যাচ্ছি আমরা, যে ঘটনার প্রায় 48 ঘন্টা পরে ডিজির কোনো পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাচ্ছি জনমানুষ আমরা। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি তার মনের মতো লোককে ডিজি করেছে তার মানে পুলিশ রাষ্ট্র কায়েম করার জন্যে।
এই ভূমি যাদের, তারা আজকে কিভাবে এখানে জীবনযাপন করছে, একটার পর একটা ঘর ভেঙে ভেঙে দিয়েছে। রান্না করছিল সেই অবস্থায় ভাত ফেলে দিয়ে হাঁড়ি কুড়ি কারো বাড়ি থেকে নিয়ে চলে গিয়েছে। বাড়িতে শুধু টিনের বাড়ি, যার টিনগুলো খুলে নিয়ে চলে গিয়েছে। কারো আপনার প্লাস্টিকের বাড়ি আছে, সেটা ভেঙেছে, জ্বালিয়ে দিয়েছে। ডকুমেন্টস যেগুলো আছে এনাদের, আধার কার্ড বা যেগুলো যা আছে সেইগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে। আমি কথা বললাম, কেউ 1.5 দিন দুদিন না খেয়ে আছে, খাবার কোথায়? আমি একটা ভেবে পাচ্ছি না। এখানে ঘুরে দেখলাম, কথা বলে দেখলাম, মা বোন যারা আছে, দিদিরা আছেন, আর মাঝি বাবা যারা আছেন আরো এখানকার, মানে সত্যি বলছি, বললে হয়তো খারাপ লাগবে, এখানকার যে এখানে গরু ছাগলগুলো যাদের এদের ছিল, শুয়োর যারা পুষতো সব নিয়ে চলে গিয়েছে। মানে গরু ছাগল এখানে থাকলে তারা পাতা খেয়ে ঘাস খেয়ে অন্তত বেঁচে থাকতে পারবে। এখানকার যারা মানুষ আছে, আদিবাসী সমাজের মানুষ, সেইটুকু পর্যন্ত এদের নেই খাবার মতো। একটা পানীয় জলের কল ছিল, সেটাকেও ভেঙে দিয়েছে। এই আজকে আমাদের রাজ্যের পরিস্থিতি।